এই রেশিওটা যদি আপনি দেন, রেশিও ফেসবুক যেটা দিতে বলছে আমি কিন্তু সেটা আপনাদেরকে বলে দিয়েছি, তারপরও অনেকে বুঝতেছেন না, আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখাতে চাচ্ছি, আশা করি তাহলে আপনারা বুঝবেন। প্রথমে আপনাদেরকে দেখাতে চাচ্ছি ক্যাপকাট দিয়ে যারা ভিডিও মেক করেন, আমি তাদেরকে একটু ক্যাপকাটে প্র্যাকটিক্যাল দেখাই। ফেসবুকে বলা হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে রেশিও দিবেন 9:16 এবং 4.5। আপনি যদি এখন অনেকের আবার প্রশ্ন, শর্ট ভিডিওর রেশিও তাহলে কত দিবেন? শর্ট ভিডিও 9:16 দিলে পারফেক্ট রেশিও। এটা 9:16 দিলে মানে মোবাইল দ্বারা করাই, আপনি যদি মোবাইল সোজাসুজিভাবে ভিডিও মেক করেন ওইটা 9:16-তেই ধারণ হয়, আর রেশিও না দিলেও পারফেক্ট হয়ে যায়। এখন তারপরও আপনি যদি রেশিও ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি 9:16 অথবা 4.5 রেশিও দিবেন। শর্ট ভিডিওর ক্ষেত্রে 9:16 এবং লং ভিডিওর ক্ষেত্রে 9:16 অথবা 4.5। অনেকে বলে 1.1 দিতে, অনেকে বলে 4.3 দিতে, 4 পয়েন্ট, এগুলো দিলে আসলে আপনি দেখবেন, আপনি ভিডিও আপলোড করে দেখবেন যে পারফেক্ট হচ্ছে কি না, দেখবেন হয় নাই। আপনি আমার এই প্র্যাকটিক্যাল যেটা দেখাচ্ছি আপনি এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি হবে। এখানে দেখেন, প্রথমেই আপনাদেরকে দেখাই 9:16। 9:16 এই যে টিকটকের ক্যাপকাটে ঢুকলে, যারা ক্যাপকাটের পুরো ভার্সন ব্যবহার করেন, আমি কিন্তু পুরো ভার্সন থেকে দেখাচ্ছি, আপনারা আসলে বুঝতে পারবেন। আর যারা পুরো ভার্সন নাই তারা হয়তো বা বুঝতে পারবেন না। আমি পুরো ভার্সন থেকে দেখাচ্ছি। 9:16 এই যে টিকটকের একটা রেশিও আছে, আপনি দেখেন এইটা যদি রেশিও দিয়ে দেন এনাফ, এটা perfect ratio short video long video দুটোতেই। আমি অরিজিনালে দিলাম, তাও যেভাবে ভিডিওটা আছে 9:16 দিলে কিন্তু সেম, মানে ভিডিওর কোনো ছোট বড় হচ্ছে না, মানে এটা ধারণ করা হয়েছে 9:16-তে। আমি অন্য একটা রেশিওতে দিয়ে বোঝানোর জন্য দিয়ে দেখাচ্ছি, আমি 1:1-এ দিই, দেখেন ভিডিওটা দুইটা সাইড কিন্তু কালো হয়েছে, মানে রেশিও চেঞ্জ হয়েছে। আর 9:16-তে দিলে কিন্তু কোনো চেঞ্জ নাই, যেরকম আছে ওই রকমই থাকে। এরপরে আছে আপনার 16:9। এই 16:9 আপনি যদি দেন, এখন পারফেক্ট রেশিও এটা হচ্ছে না, আমি দিয়ে দেখেছি আগে হয়তো, এখন হচ্ছে না। এটা হচ্ছে টিকটকের জন্য, আপনার ইউটিউবের জন্য পারফেক্ট রেশিও, ইউটিউবে এটা ব্যবহার করতে হয়। আর ফেসবুকে বলেছে যেটা 4.5 রেশিও দিতে। এখন 4.5 রেশিও একটাও আমি দেখছি না। ক্যাপকাটের ভিতরে আপনি ঢুকলে 4.5 রেশিও কোথায় আপনি একটু খুঁজে দেখবেন, কোথাও নাই। <clears throat> তাহলে আপনি কি <clears throat> perfect ratio CapCut থেকে দিতে পারবেন না? অবশ্যই দিতে পারবেন। এই যে 3.4 একটা রেশিও আছে, এই রেশিওটা যদি আপনি দেন, আপনি দেখেন এই 3.4 রেশিও দিলে ভিডিওর সাইজ যতটুকু থাকে 9:16 দিলেও একই থাকে, এটা লম্বা ভিডিও করার কারণে একই থাকে। কিন্তু আপনি যদি কাইত করা কোনো ভিডিও নেন, আমি একটু প্র্যাকটিক্যাল আপনাদেরকে যেহেতু দেখাচ্ছি, আমি আর একটু ভালোভাবে ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাতে চাই। কাইত করা ভিডিওগুলো দেখি এটা, হ্যাঁ, এই ভিডিওটা আমি নিলাম, এইটা কিন্তু কাইত করা ভিডিও। লং ভিডিওর ক্ষেত্রে আপনারা অনেকেই এইভাবে ভিডিও ধারণ করেন।
এই ভিডিওর ক্ষেত্রে যদি আমি 9:16 দিই, টিকটকের যেটা আমি এটা বলছিলাম পারফেক্ট রেশিও, এইটা দিলে দেখেন ভিডিওটা কি ভালো দেখা যায়, উপরে নিচে অনেকটাই কালো হয়ে আছে। এইটা যদি আপনি জুম করে দেন, জুম করে দিলেও ফাটা ফাটা দেখা যাবে, ক্লিয়ার হবে না। এই ক্ষেত্রে আপনি রেশিও ব্যবহার করতে পারেন 3.4। এটা যদি লং ভিডিও হয় এইটা করতে পারেন। এইটাই যদি 3.4 দেন, এইটাই ফেসবুক যেটা বলেছে 4.5, এইটাই পারফেক্ট নিবে। আপনি এইটাকে এই যতটুকু ইচ্ছে ততটুকু জুম করে নিতে পারেন এবং ব্যাকগ্রাউন্ডটাকে অন্য কোনো কালার দিয়ে আপনি ভিডিওটাকে আকর্ষণীয় করতে পারেন। এবার যারা ইনশট দিয়ে ভিডিও মেক করেন, ইনশট দিয়ে এডিট করেন, আপনাদেরকে আমি একটু সেটা দিয়েও দেখাই। ইনশটে কিন্তু 4.5 রেশিও আছে দেওয়া, হ্যাঁ, তো ওইটা নিয়ে আর টেনশন নাই, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ইনশটে এই যে এখানে ক্লিক করলে আপনি রেশিওটা পাবেন। এখানে দেখেন ফিট আছে, এই আপনার ভিডিওর সাইজ রেগুলার যেটা এটা। এরপরে আপনার এই যে 4.5 আছে, যেটা রেগুলার সাইজে ফেসবুক বলেছে। ক্যাপকাটে কিন্তু 4.5 লেখাটা নাই, আপনি ইনশটে দিলে এই 4.5, এটা দিয়ে যদি আপনি ভিডিও বানান এটাই পারফেক্ট সাইজ হয়ে যাবে। এরপর আপনার যদি আমি জুম করে রাখছি, মানে ফুল স্ক্রিনে দিয়ে রাখছি, এটা যদি এরকম থাকে, দুইটা সাইড ঘোলা রাখতে চান রাখতে পারেন। আপনি যদি চান বেশি করে একটু জুম করে ফুল স্ক্রিনে দেখাবেন, তাও দেখাতে পারেন, যেভাবে খুশি এভাবে আপনারা ভিডিওটা মেক করতে পারেন। তবে কোনো অ্যাপসের যেন লোগো না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং ভিডিও আপলোড করার পরে আপনারা ফেসবুক থেকে আপনারা সি ইনসাইট থেকে দেখে নেবেন যে আসলে আমার কথা ঠিক আছে কিনা। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।